প্রশান্ত মহাসাগরের একদম পশ্চিম কোণে ছয় হাজার আটশোটি দ্বীপ নিয়ে গড়ে ওঠা ছোট্ট এক পরিচ্ছন্ন দেশের কথা জানাবো আজ। পরিচ্ছন্ন বলার কারণও আছে। ঝকঝকে তকতকে রাখার জন্য তারা তাদের আবর্জনা ক্লিনারদের মাসে প্রায় পাঁচ হাজার থেকে আট হাজার ডলার বেতন দিয়ে থাকে। মজার বিষয়, এই ক্লিনারদের তারা হেলথ ইঞ্জিনিয়ারও বলে। এদেশের লোকেদের এই সচেতনতা, সততা ও পরিশ্রমের কারণেই এরা আজ গোটা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। অথচ এ দেশটির সত্তর শতাংশই পাহাড়ি ভূমি। এমনকি দেশটির কোনো প্রাকৃতিক সম্পদও নেই। তার উপর আবার দিনে গড়ে প্রায় চারবার করে ভূমিকম্প হয়। প্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয়ই বুঝে ফেলেছেন কোন দেশের কথা বলছি। দেশটির নাম জাপান। জাপানি ভাষায় জাপান শব্দের অর্থ নিপ্পন, যার অর্থ উদীয়মান সূর্যের ভূমি। অর্থাৎ জাপান হলো সেই দেশ যেই দেশের জনগণ ভোরের সূর্য প্রথম দেখে থাকে। কাজ পাগল এক জাতি এরা। অবশ্য সেজন্যই জাপান এত উন্নত। তবে এতটাই কাজ পাগল যে কাজের চাপে পৃথিবীকে টাটা বলতেও বাধে না। এই টার্মটাকে ওরা বলে কারোশি। সেটা রীতিমতো ডায়াগনোসিস রিপোর্টে উল্লেখ করা হয়। জাপানে প্রতি বছর প্রায় পনেরোশো ভূমিকম্প হয়। আপনার অবাক লাগলেও ওদের কাছে এটা গা সওয়া ব্যাপার। মজার ব্যাপার হচ্ছে, জাপানে এই বিষয়টি নিয়ে মানুষের তেমন কোনো ভ্রুক্ষেপই নেই। মানুষ অফিসে কাজ করছে, ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, রেস্তোরাঁয় রান্নাবান্না হচ্ছে, এর মাঝেই ভূমিকম্প হচ্ছে, মানুষজন নির্বিকার। আসলে জাপানিদের পুরো জীবনটাই কাটে কাজের প্রতি বিপুল উদ্দীপনায়, পরিবার, সমাজ ও দেশের কল্যাণে। জাপানের শিক্ষা জীবনের প্রথম ছয় বছর শেখানো হয় নৈতিকতা ও কিভাবে মানুষের সাথে চলতে হবে। এমনকি জাপানের স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিদিন তাদের শিক্ষকদের সাথে পনেরো মিনিট তাদের স্কুল পরিষ্কার করে।